সময়, সময়। পা নেই তবু ছুটে চলে, দেখা যায় না কিন্তু সবাই মেনে চলে।
বাহ, তুমি উত্তর দিয়ে দিলে। বেশ, এবার তৃতীয় প্রশ্ন। কি সেই সম্পদ যা নিজের কাছে রেখে দিলে ফুরিয়ে যায়, অথচ বিলিয়ে দিলে বাড়ে? কি হলো বলো? উত্তর দিতে না পারলে এই চোরাবালিতে ডুবে তোমরা মাটির তলায় তলিয়ে যাবে। বলো, বলো, সময় নেই, বলো।
জ্ঞান, জ্ঞান হলো সেই বস্তু যা নিজের কাছে রেখে দিলে কমে আর বিলিয়ে দিলে বেড়ে যায়।
আমাদের যেতে দিন, দয়া করে আমাদের যেতে দিন, যেতে দিন আমাদের।
না না, তৃতীয় প্রশ্নের উত্তর দিলে তোমাদের তবেই মুক্তি। বলো, এই পৃথিবীতে এমন কোন শেকল আছে, এমন কোন বাঁধন আছে যা দেখা যায় না, ছোঁয়া যায় না, অথচ সেই শেকল দিয়েই মানুষকে সবচেয়ে শক্ত করে বেঁধে রাখা যায়? প্রশ্নের উত্তর না দিয়ে এখান থেকে পালানোর কোনো উপায় নেই। আর এই প্রশ্নের উত্তর তুমি জানো না, তাই আজ রাতে তোমার